आज उसे जिंदगी में मरहम लगाने वाले दोस्त भी भेज दिए अगले दिन पखेरी की रस्म के लिए स्नेहा कुछ दिनों के लिए माइकी भाई और दिन पहले लाइव आश्रम में उसके पर का नाम लेकर वो चुपचाप चली जा रही है ज्वाइन करो तुमड़ा और वही पहुंचते ही किसी बहाने पर फिर एक नया दर्द होने लग और स्नेहा ने कुछ कहा नहीं आगे लाइव करा होता है ना लाइव का टाइम है ना यानी आशा है ना बदला बदला होता है

के इतना बड़ा कर। तो ते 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 पर छोड़ इस लगा। <laughs> लगाती ऐसे खुला छोड़ दिया तो हो जाएगा वो बहुत प्यार उसके लगाने लगती है हाथो है हाथों से से पट्टी बांधती की आंखों आंसू बहने दर्द हो तो बता देना दर्द की जरूरत नहीं है उस पर स्नेहा

दिन धलते धलते उसके हाथों पर छाले पड़ जाते हैं कंधा-चर्च से जाता है। रस्म है हाँ है। बिना बोले रहती जब वो ससुराल लौटती तो उसके हाथ सूजे होते हैं। तो शवर की खबर बोलो देखिए ज्वाइन करो तुम्हारा तो लेट करो तो

भाई लाइक कर दियो सब भाई जा जा देख छु 29 जन देख छु भाई लाइक कर दियो हाय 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 बोलो भाई कोचा तक वीडियो तो देख छु बोलो अभी तो वो तीन राशन करके आई है देश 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 दे बोलो तुमड़ा आप हमारी भी तरह समझिए ना इस बात को भेज दीजिए फोन लगते ही कमला देवी का चेहरा गंभीर हो जाता है वो प्रियंका को बात बुलाती है बेटा मुझे लगता है स्नेह के मायके ने कुछ कोलकाता अच्छा हमें कोलकाता है ना भाई कोलकाता के दो घंटा दूर है ट्रेने को दो घंटा लग पे

কমেন্ট করো তবেই তো কথা হবে মাঝে মাঝে জয়েন করবে গল্প করব সরি ফোনটা পড়ে গেছিল দেখো আমাদের বাড়ি একটা বিড়াল আছে দেখো বিড়ালটা দেখো দেখো জালনা দিয়ে ঢুকে ও জালনা দিয়ে ঢুকে যায় এ নৌকে আটকে রাখা হয়েছে ওকে ঢুকতে দেওয়া হয় না কিন্তু ঘরে ঢুকবে ঘরে না ঢুকলে ভালো লাগে না আর এই যে টিভি চলছে এদিকে এই যে টিভি থেকে সিরিয়াল হচ্ছে কি কার্টুন টাটুন কী সব হয়ে আমি বুঝি না অসুখ দেখি না খেলাটা একটু দেখি শুধু কিছু বলো তোমার তো চুপচাপ রয়েছে একজনই কমেন্ট করছো দেখছি জানতে চাইলে অবশ্যই বলো বলবো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো গল্প করবো মাঝে মাঝে চলে আসবে যখনই লাইভে আসবো আর কাছাকাছি হলে তো আরো ভালো একটাই বলো কে কোথা থেকে দেখছো সেটা তো লিখো

কমেন্ট করো কমেন্ট করো সাবস্ক্রাইব তোমাদের ইচ্ছা লাইক সাবস্ক্রাইব তোমাদের ইচ্ছা বাট কমেন্ট করো গল্প করি ষোলো জন দেখছো কেউ কমেন্টই করছো না কি করে হবে বলো তো আমার কথা শোনা যাচ্ছে তো আদেও হ্যালো হ্যালো আমার কথা শোনা যাচ্ছে তো

আরে কমেন্ট করো তোমরা কেউ তো কিছু জিজ্ঞেস করো লাইভে শুধু মুখ চোখ দেখাচ্ছে মুখ দেখাচ্ছে কথা বলছে তোমরা কেউ কিছু বলছো না কি করে হবে একজনই শুধু দুটো তিনটে কমেন্ট করে রেখে দিয়েছো কমেন্টস তো করো নালে কমিউনিকেশন হবে কি করে আগে তোমাদের বাড়ি কোথায় বলো তারপরে আমি বলবো তোমরা কে কোথা থেকে দেখছো সেটা আগে আমাকে জানাও তারপরে আমি তোমাদেরকে বলবো যে আমি কোথা থেকে কোথায় আমার বাড়ি আর কি বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আছে অনেকে কমেন্ট করো আমি দেখি যে অনেক আইডিয়া বলো এইগুলো এই টাইপের ভিডিও বানাও এই টাইপের ভিডিও বানাও বানাবো ভাই যা যারা কমেন্ট করেছে অবশ্যই তাদের কমেন্টের ভিডিও আসবে বাট এখন কিছুদিন একটু সমস্যা আছে কাজের চাপ আছে ওই জন্য একটু ভিডিও কম আসছে আসবে আগামী দু চার দিন পর থেকে কন্টিনিউ ভিডিও তোমরা পাবে আগে যেমন পেতে যে ডেলি লাইফের কিছু ভিডিও কিছু ট্যুর যেমন আমার আশেপাশে গেলে সেই টাইপের কিছু ভিডিও বাজারটা দাঁড়িয়ে সব নর্মাল যেমন আমরা করে থাকে তোমরা সবাই জানো আমার চ্যানেলে যারা ভিডিও দেখো তো তারা সবাই জানো যে আমি কী টাইপের ভিডিও করি বা আমার চ্যানেলে কী টাইপের ভিডিও আপলোড হয় তো অবশ্যই সেই টাইপের ভিডিও আসবে তো কেউ তোমরা রিপ্লাই কমেন্টই করছো না একজন দুজনই কমেন্ট করলে কেউ কিছু জানার থাকলে বলো অবশ্যই জানার থাকলে বলো ভাই তোমাদের বাড়ি কোথায় তাই বলো যে যে দেখছো সে গেল তোমাদের বাড়ি কোথায় ওয়াচিং কমে গেল তিন হয়ে গেল জাস্ট আমাদের বাইরে বিড়াল আছে ও খুব ঘরে ঢোকার চেষ্টা করছে ওকে ঘরে ঢুকতে দেওয়া হচ্ছে না কারণ নোংরায় বসে থাকে বাইরে জঙ্গলে সেই অবস্থায় ওকে খাটে শুতে দিতে হবে সেটা তো পসিবল না বলো কালকে একবার আমরাও ছিলাম না ঘর দিয়ে জালনা খোলা ছিল দিয়ে ঢুকে ঘরের খাটের উপরে শুয়েছিল যখন তখন ঘরে ঢুকে যাই ফাঁক পেলে ঘরে ঢুকে যায় তোমরা কিছু বলছো না এই জন্য লাইভ করি না তোমরা যদি কমেন্ট করো জানতে ইচ্ছা বল জানো বলো তাহলে অবশ্যই কমেন্ট করা যায় সরি লাইভ করা যায় তোমরা তো কিছু বলছোই না তোমাদের ভিডিও গুলো কেমন লাগে সেটা তো বলো তাড়াতাড়ি তোমরা এসো জয়েন করো দিও যদি ভালো লাগে থাকে তবে তোমরা কেউ লাইভে আসলে কথা বলো না তার জন্য লাইভ করি না আগে লাইভ করতাম তোমরা লাইভ কথাটা বলো না ওই কমেন্টে ভিডিও কমেন্টে তোমরা দেখি ভিডিওতে গিয়ে তোমরা কমেন্ট করো জাস্ট দু চার দু চারজন তো আছে ও কমেন্ট করো দেখি লাইভে আসলে তো কথা বলতে হবে নাকি লাইভে কথা না বললে হবে কী টাইপের কন্টেন্ট চাও বা কী বা গল্প তো করা যায় তোমাদের বাড়ি কোথায় কোথা থেকে ভিডিও দেখছো একজন দুজনই বললে সবাই তো চলে গেছো দেখছি তাহলে আর কি তোমরা যখন কেউ কিছু বলছো না তখন আজকে আমাদের তাদের লাইভটা শেষ করি নাকি লাইভে আসি না কারণ তোমরা কিছু বলো না কমেন্ট টমেন্ট করো না জানতে চাও না কিছু গল্প করো না কী করবো কমেন্ট লাইভে এসে অনেকে ভিডিওতে গিয়ে কমেন্ট করো কেন লাইভে আসছো না ভিডিওতে গিয়ে কমেন্ট করো কেন লাইভে আসছো না অনেদিকে লাইভ করলে তোমরা আসো না কী সমস্যাটা কি বলো তো প্রবলেম কিছু তাহলে আর কি টাটা তোমরা যখন কেউ কিছু জানতে চাইছো না কিছু বলছোই না একজন দুজনই জাস্ট বললে যাই হোক ভিডিওগুলো দেখো আগামীতে ভালো ভালো ভিডিও আসছে আর আমাদের প্র্যাঙ্ক ভিডিওটাকে সাপোর্ট করার জন্য ভাই ধন্যবাদ প্রায় ওটাতে সেভেন কে আই থিঙ্ক ভিউজ প্রায় গেছে পাশে থেকো অবশ্যই ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব আর একটা নতুন ভিডিও আপলোড হয়েছে যারা দীঘা যাওয়া যেতে চাও তো অনেকে জানতে চেয়েছিল যে ভাই আমরা দীঘাতে এখন জানো তোমরা টিকিট পাওয়া যায় না ট্রেনের যে আমি আজকেই মনে হলো কালকে দেখা যাবো সো টিকিট পাওয়া যায় না তো তোমরা কীভাবে ট্রেনে এবং খুবই অল্প খরচে ষাট টাকা জাস্ট খরচ হবে আমাদের এখান থেকে ষাট টাকা এবং শিয়ালদা থেকে সরি হাওড়া থেকে যদি তোমরা যেতে চাও তাহলে তোমাদের জাস্ট পঁয়তাল্লিশ টাকা খরচ হবে আমরা সাতটার কাছে থেকে গেছিলাম অবশ্য চল্লিশ টাকা লেগেছিলো তো কীভাবে তোমরা দীঘা থেকে সরি সাতটার কাছে থেকে দেখা যাবে চল্লিশ টাকা খরচে সেই ভিডিও আমার চ্যানেলে আপলোড আছে ওটা দেখে নিও ওতে ডিটেলস বর্ণনা করা আছে কোন ট্রেন কখন যাবে কটায় ছাড়ে কি ভাড়া কোন কোন স্টেশনে দাঁড়ায় কতক্ষণ লাগে এবং ফাঁকাই থাকে ট্রেনটা যাক ভিডিওটা তোমরা দেখে নিও তাহলে বুঝতে পারবে ওই ভিডিওটাতে ডিটেলস ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করা আছে তো যাও দীঘা ঘুরে আসতে পারো ওই ট্রেনটা বেস্ট যদি রিজার্ভেশন টিকিট না পাও তাহলে ওই ট্রেনটা বেস্ট ওই ট্রেন তোমরা স্টেশনে প্ল্যাটফর্মে গিয়ে টিকিট কাটলেও আরামসে তুমি সিট পেয়ে যাবে আরামে তুমি চলে যেতে পারবে তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই যদি কন্টেন্ট পছন্দ হয় তবে সাতটা দশ বাজে জাস্ট বলো কে কোথা থেকে ভিডিওটা দেখছো বলো বলো কারো কিছু জানার থাকলে বলো আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো সমাজ দু হাজার ছাব্বিশ ভোট পশ্চিমবঙ্গে কি হবে আজকে আমি একাই আছি লাইফে আমি একাই আছি গো ও আসবে কোন দেখি এখন না হোক পরে লাইভে আসবে একসাথে আসবো আমরা লাইভে ওরা একটু শরীরটা খারাপ বলে এখন ভিডিও আসছে না খোঁদ কদিন হাই হাই ভাই হাই কেমন আছো বলো ভাই লাইক করে দিও নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও চারটে লাইক বা সাতজন দেখছো নজন হাই ভাই হাই বলো ভাই রাজু ভাই বলো তুমি একাই কমেন্ট করছো আর একজন কমেন্ট করছো লোকে পালিয়ে গেছে প্রথমে এখন তুমি একাই আছো হুম তোমার সাথে তো কথা হয় আমার বলো কেউ কমেন্ট তো করো শুধু আমার মুখ দেখে কথা শুনলে হবে আমি পোকেই যাচ্ছি পাগলের মতো তোমরা কোনো কথাই বলছো না তাহলে আর কি লাইফ টাইন করি এখানে যদি তোমরা কেউ কিছু না বলো তোমাদের পারফেক্ট টাইম কোন সময় বলো তোমাদের কোন সময় আসলে বেটার হয় সেটা বলো টাইম বলো তোমাদের রাতের দিকে কি সম্ভব দশটা সাড়ে দশটা এগারোটা সাড়ে দশটার দিকে না না এখনই হয়নি গো এখনো হয় এখন দেরি আছে সবে তো সাতটা পনেরো বাজে দশটার জায়গা হবে না তোমার আমাদের খেতে খেতে সাড়ে নটা পৌনে দশটা কোনোদিন দিন দশটা কোনো দিন সাড়ে দশটা হয়ে যায় ঠিক নেই যখন যেমন ইচ্ছা হম তোমার বাড়ি কোথায় ভাই ও তুমি তো বললে কলকাতা প্রপার কলকাতা কি চ্যানেলে ভিডিওটা দেখেছ আজকে যে কালকে যে ভিডিওটা আপলোড হয়েছে লোকাল ট্রেনে দেখা যাওয়ার যে ভিডিওটা অবশ্যই দেখো না দেখলে দেখে এসো তোমাদের আই থিঙ্ক ভালো লাগবে ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দাও <coughs> hi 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 bhai bolo Hi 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 bhai bolo welcome bhai কমেন্ট করো ভাই তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও তাহলে তোমাদের সাথে কথা বলতে সুবিধা হবে বাজে তাহলে তোমরা যখন কেউ কিছু বলবে না তাহলে ভিডিওটা লাইফটা শেষ করছি এন্ড করছি কন্টেন্টগুলো গুলো দেখো তাহলে হবে আর লাইভে আসি তোমাদের সাথে গল্প করার জন্য তোমরা তো কেউ কিছু বলোই না দু চারজন ছাড়া কেউ কিছু বলো না যখনই আসি দেখো ওই দুই চারজনই তোমরাই জাস্ট কথা বলো আর সবাই চুপচাপ থাকো একত্রিশ জন দেখছিলে ভাই দুজন না তিনজন কমেন্ট করেছো কী করে হবে লাইক কটা হয়েছে পাঁচটা মাত্র লাইক করেছো ঠিক আছে ভালো না লাগলে লাইক করবে না বলো যা যা দেখছো তারা তারা তো কমেন্ট করো কোথা থেকে দেখছো এগুলো কি অপশান দিচ্ছে ভাই ফিল্টার টিল্টার করতে দিচ্ছে নাকি লাইভে আবার না না সরি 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 আমি কিছু করতে চাই না কিসব হয়ে যাচ্ছে হাই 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 কোথায় বাড়ি ভাই কমেন্ট করে জানিও এই আর একটু পরে বন্ধ করব আর পাঁচ সাত মিনিট আছি এখানে কিছু লাইভ অপশন দিচ্ছে এগুলো কি করে দেখি তো ভূতের মাথাটা বসানো যাবে মুখে নাকি কি করা যাবে বুঝতে পারছি না সেগুলো এরকম হয়ে যাবে আচ্ছা আচ্ছা ভাই আমি এটা তো নর্মালি ঠিক আছি ভাই কোনো দরকার নেই এগুলো কি অপশান দিচ্ছে এগুলো ক্যান্সেল ভাই কেমন একটা হয়ে যাচ্ছে চোখমুখ মুখ সব চলো লাইফটাকে শেষ করছে এখানে পরেও আবার আসবো লাইভে তখন কথা হবে Ta-da.